আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোবেল কেয়ার হসপিটাল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। নোবেল কেয়ারে ম্যাটারনিটি সেবা নিয়েছেন এমন এক ব্যক্তির সাক্ষাৎকার নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি শ্যামলী থেকে, শ্যামলী দুই নম্বর রোড।
আমাদের এখানে কি সেবা নিয়েছে?
এখানে আমি ম্যাটারনিটি সেবা নিয়েছি। ম্যাটারনিটি সেবা নিয়েছি। তা আ, আমাকে একটু বলছিল আপনাদের হাসপাতালের কথা প্রথমে। তা আমি ভাবলাম নতুন হাসপাতাল, অতটা service মানে ভালো হয় না। তারপরে এসে আমি যথেষ্ট আলহামদুলিল্লাহ, আমি হ্যাপি।
আমাদের দক্ষদের সেবা সম্পর্কে যদি কি?
না, এইটা আসলে বলার কিছু না। এটা আমি আসলে বললে হয়তো বলবো যে বেশি বলতেছি। তো অনেক ভালো, অনেক ভালো। আর আমি প্রথমে আসলে এতটা আশা করিনি যে এতটা ভালো service আমি পাবো। যথেষ্ট আলহামদুলিল্লাহ।
নার্স, নার্স
অনেক, অনেক, অনেক। শুধু নার্স ডাক্তার না, এখানের আপনার রিসিপশন থেকে শুরু করে, হ্যাঁ, আর বিশেষ করে আপনার ফার্মেসিটা, এখানে আসলে ডিসকাউন্ট অনেক বেশি। আমি যে মেডিসিনগুলো নিয়েছি অন্যান্য হাসপাতালে আহ, যে ফার্মেসি থাকে তার চেয়ে যথেষ্ট ডিসকাউন্ট। মানে খুব আমি সব দিকে খুব স্যাটিসফ্যাকশন, খুব ভালো লাগছে।
আমাদের সেবা সম্পর্কে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি তো সন্তুষ্ট। আর মজার ব্যাপার হচ্ছে যে আমার রেফারেন্সে আরো তিনজন এখানে আসছে। তারা এর জন্য নামি দামি হাসপাতাল, হাসপাতালের নাম বলবো না আমি। তারা সেখানে আ দেখাচ্ছিল। আমি যখন বললাম যে আমি আমার ওয়াইফকে দেখাচ্ছি, আ তখন তারা এখানে এসে তারাও অনেক হ্যাপি। অনেক হ্যাপি। আর খরচ আসলে অনেক, অনেক কমে করতে পারছি। এটা আমি স- না, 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 অবশ্যই, অবশ্যই।
তাহলে আমরা আশা রাখতে পারি লোকজনদেরকে আপনারা ইনভাইট।
হ্যাঁ, তা আমি তো বললাম না, আমি অলরেডি যে আমার রেফারেন্স দুজন আসছে, আবার এই আজকে আবার আমি আমার বাবার জন্য মেডিসিন একজন ডাক্তার দেখাবো। হ্যাঁ, তা আমি অনেক হ্যাপি ভাই। এটা মানে মানে বেশি বলতেছি না, এটা আমি রিকোয়েস্ট করবো যারা নতুন তারা আসবে, তারাও service নেওয়ার পরেই বুঝবে যে আসলে আমার কথার সাথে মিল আছে কিনা।
ধন্যবাদ স্যার আপনাকে।
হ্যাঁ, হ্যাঁ।
অসংখ্য।
ঠিক আছে।